আলিপুরদুয়ারে খবর সংগ্রহে গিয়ে নজিরবিহীনভাবে পুলিশি নিগ্রহের শিকার হন সাংবাদিক অরিন্দম সেন। ওই ঘটনার প্রতিবাদে রবিবার পথে নামলেন সাংবাদিকরা। রবিবার আলিপুরদুয়ার জেলা প্রেস ক্লাব ও আলিপুরদুয়ার টাউন প্রেস ক্লাবের তরফে একটি প্রতিবাদ মিছিল বের করা হয় শহর আলিপুরদুয়ারে। এদিন প্রেস ক্লাব চত্বর থেকে ওই মিছিলটি বেরিয়ে আলিপুরদুয়ারের বিভিন্ন এলাকা পরিক্রমা করে। এদিন ওই ঘটনার তীব্র নিন্দা করেন সাংবাদিকরা। উল্লেখ্য, গত বুধবার রাতে আলিপুরদুয়ার জংশনে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে বিশৃঙ্খলা তৈরি হলে পুলিশ ধরপাকড় শুরু করে। সেই সময় অরিন্দম সেন ঘটনার ভিডিও রেকর্ডিং করতে গেলে তাকে বাধা দেন এক মহিলা পুলিশকর্মী। জোর করে তার হাত থেকে মোবাইল ফোনটি ছিনিয়ে নেওয়া হয়। অরিন্দম তার পরিচয়পত্র দেখালে আরও ক্ষিপ্ত হয়ে উঠে তাকে চড় মারেন ওই মহিলা পুলিশকর্মী। ঘটনাস্থলে উপস্থিত অরিন্দমের পরিবারের সদস্যরা প্রতিবাদ করলে তাদেরও জেলে ঢুকিয়ে দেওয়ার হুমকি দেন ওই মহিলা পুলিশকর্মী। এদিকে আলিপুরদুয়ার থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে ওই পুলিশ কর্মীর বিরুদ্ধে। এই ঘটনার প্রতিবাদ জানান বিভিন্ন জায়গার সাংবাদিকরা। বিষয়টি নিয়ে আলিপুরদুয়ার জেলা প্রেস ক্লাবের সম্পাদক অম্লানজ্যোতি ঘোষ বলেন, ঘটনার তীব্র নিন্দা করছি। কর্তব্যরত সাংবাদিকের ওপর পুলিশি হামলা কোনো সভ্য সমাজ মেনে নেবে না। পুলিশ প্রশাসনের কাছে আমাদের দাবি, অরিন্দম সেনের ওপর হামলাকে আপনারা উপেক্ষা বা অবজ্ঞা করবেন না। যত দ্রুত সম্ভব ওই মহিলা আধিকারিকের বিরুদ্ধে উপযুক্ত শাস্তিমূলক ব্যবস্থা নিন। আমাদের এই একটাই দাবি।
বললাম আজকে আলিপুরদুয়ারে এই মিছিলটা যারা দেখলো তারা একটা জিনিস খুব পরিষ্কার বুঝতে পেরেছে, সাংবাদিকদের কতটা ক্ষোভ সাংবাদিকদের মধ্যে রয়েছে আলিপুরদুয়ারের পুলিশ প্রশাসনের উপর। আপনি ঠিকই বলেছেন, প্রায় বাহাত্তর ঘন্টার বেশি হয়ে গেছে, এখনো অবধি আমরা অভিযুক্ত মহিলা পুলিশ আধিকারিকের বিরুদ্ধে তেমন কোনো পদক্ষেপ পুলিশ প্রশাসনের দিক থেকে নিতে দেখিনি। যদিও একজন কর্তব্যরত সাংবাদিককে মারা, তার মোবাইল কেড়ে নেওয়া, এটা একটা ক্রাইম, এটা একটা অন্যায়। আইনত ওনার বিরুদ্ধে প্রশাসন চাইলে অনেক রকম ব্যবস্থা নিতে পারে, কিন্তু আমরা রীতিমতো হতাশ পুলিশের ভূমিকায়। আমাদের দাবি একটাই, যেহেতু আমাদের সাংবাদিক অরিন্দম সেন ঘটনার দিন রাতে ওখানে বেড়াতে যায়নি, উনি ওনার কর্তব্য করছিলেন ওখানে, তার সাথে যে ঘটনা, যে আচরণ একজন তথাকথিত পেশাদার মহিলা পুলিশ আধিকারিক করেছেন, তার বিরুদ্ধে জানো পুলিশ প্রশাসন অবিলম্বে সবচেয়ে দ্রুত দৃষ্টান্তমূলক পদক্ষেপ নেয়। আমাদের এই একটাই দাবি। আমরা আশা করব পুলিশ আমাদের এই দাবিটা খুব দ্রুত মেনে নেবে, না হলে কিন্তু পরবর্তীতে আমাদের অন্যরকম চিন্তাভাবনা করতে হবে। অম্লানজ্যোতি ঘোষ।